নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি হবে অন্য রকম, কোনো রকম ব্লগিং ভিডিও নয়। আজকে আমি ঠাকুরেরই একটি গল্প আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আর এই গল্পটি আমি বই থেকে সংগ্রহ করেছি। যদি আমার কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ছোট মনে করে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, আজকের যে গল্পটি আপনাদেরকে পাঠ করে শোনাবো সেই গল্পটির নাম জটিল। শ্রী শ্রী ঠাকুর তার ভক্তমণ্ডলীর সঙ্গে কথা ও আলোচনায় যে সমস্ত গল্পগুলি বলতেন সেগুলোই রয়েছে কথামৃতে। তারই একটি গল্প আপনাদের আজকে আমি পাঠ করে শোনাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। ভক্তি, বিশ্বাস, সরলতা দিয়ে ভগবানকে যে পাওয়া যায়, এই গল্পটা শুনলেই সেটা আপনারা বুঝতে পারবেন। তো চলুন গল্পটা আমি পাঠ করা শুরু করছি। গল্পের নাম জটিল। একটি কুটিরে এক মা ও তার ছোট্ট ছেলে বাস করত। ছেলেটির নাম জটিল। জটিলের মা অনেক কষ্ট করেই সংসার চালাতো। জটিল পাঠশালায় পড়তে যেত। প্রতিদিন তাকে অনেকটা জঙ্গলের পথ পেরিয়ে যেতে হতো। জটিল বড্ড ছোট, তার জঙ্গলের পথ পেরিয়ে পাঠশালায় যেতে খুব ভয় করত। পাঠশালায় যেতে, পড়াশোনা করতে, বন্ধুদের সাথে খেলতে তার খুব ভালো লাগতো। একদিন বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। বাড়ি ফিরে খুব কান্নাকাটি করে মায়ের কাছে আর মাকে বলে, মা, মা গো, এই জঙ্গলের পথ পেরোতে পেরোতে আমার বড্ড ভয় লাগে। তুমি আমার সাথে কাউকে দাও, তা না হলে বোধহয় পাঠশালায় আমার আর যাওয়া হবে না। জটিলের কথা শুনে মায়ের চোখে জল এলো। বলল, লোক কোথায় পাবো রে বাবা? তবে বনের ভিতর তোমার এক দাদা থাকে, তার নাম মধুসূদন। ভয় পেলে তাকে ডেকো, সে তোমার সাথে যাবে। জটিল অত্যন্ত সরল, মায়ের কথায় তার মন আনন্দে ভরে উঠল। পরের দিন যখন পাঠশালায় যাচ্ছে জটিল, তখন চিৎকার করে জঙ্গলের মধ্যে ডাকতে লাগলো, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, তুমি কোথায়? আমার যে ভীষণ ভয় করছে। কোনো সাড়া শব্দ নেই। জটিল আরও জোরে জোরে ডাকতে লাগলো। তার সরল বিশ্বাস মধুসূদন দাদা আসবেই আসবে।
সরল মনের ভক্তিতে ভগবান কি আর থাকতে পারেন? একটি ছোট্ট বালকের রূপ ধরে ভগবান জটিলের কাছে এসে বললে, এই তো ভাই, আমি এসেছি। জটিলের মনে খুব আনন্দ। এইভাবে প্রত্যেক দিন মধুসূদন দাদা পাঠশালায় জটিলকে দিয়ে আসে, আবার জঙ্গলের রাস্তা পার করে বাড়ির কাছে পৌঁছে দেন। রোজ দুজনে কত গল্প, কত খেলা, কত আনন্দ। এইভাবে দিন যায়। একদিন গুরুমশাইয়ের মা মারা গেলেন। গুরুমশাইয়ের মায়ের কাজে সবাই যে যার সাধ্যমতো চাল, ডাল, তেল সব কিছু দিচ্ছে। তখন গুরুমশাই জটিলকে বললেন, তুই কি দিচ্ছিস বাবা? তখন জটিল বলল, মাকে জিজ্ঞাসা করে বলবো। বাড়ি ফিরে জটিল তার মাকে সব বলল। মা কাঁদতে কাঁদতে বলল, গুরুমশাইকে দেওয়ার মতো আমাদের আর কি আছে রে? আমরা যে বড্ড গরিব। তোমার মধুসূদন দাদাকে সব বলো। পরের দিন যখন জটিল পাঠশালায় যাচ্ছিল, জঙ্গলের রাস্তায় যেতে যেতে তার মায়ের কথা মনে পড়ল। আর সব মনে পড়তেই মধুসূদন দাদাকে আবার ডাক দিল। মধুসূদন দাদাকে বললে তার গুরুমশাইয়ের মায়ের শ্রাদ্ধের কথা। মধুসূদন দাদা বললে, আচ্ছা এই ব্যাপার, তা হয়ে যাবে। তা গুরুমশাইয়ের মায়ের শ্রাদ্ধ কবে? জটিল বলল, কালকে। তখন মধুসূদন দাদা বললে, আচ্ছা তুমি তোমার গুরুমশাইকে বলো শ্রাদ্ধে যা দই লাগবে তা সবটাই তুমি দেবে। যখন জটিল পাঠশালায় পৌঁছালো তখন গুরুমশাই তাকে জিজ্ঞাসা করলেন, কী রে জটিল, মা কি বললে, তা তুই কি দিচ্ছিস? জটিল বলল, গুরুমশাই কালকে যা দই লাগবে সবটাই আমি দেব। গুরুমশাই তো বড্ড খুশি, বা বা বা, তা খুব ভালো, তো কাল সকালেই চলে আসিস, দেরি করিস না যেন। জটিল বললে, হ্যাঁ গুরুমশাই, আমি সকালেই চলে আসব। পরের দিন শ্রাদ্ধ বাড়িতে হইচই, ছেলেরা সব কাজকর্ম করছে, কিন্তু জটিলের দেখা নেই। গুরুমশাই ভীষণ চিন্তায় পড়লেন, যদি দই না আসে তবে যে সব কাজ পণ্ড হয়ে যাবে। একটা বাচ্চা ছেলের কথায় বিশ্বাস করা বোধ হয় আমার ঠিক হয়নি। মনে মনে এটাই গুরুমশাই বলতে থাকলেন। এমন সময় ছেলেরা জটিলকে দেখতে পেয়ে বললে, গুরুমশাই গুরুমশাই, জটিল এসেছে, জটিল এসেছে, ওই যে একটা বড় দইয়ের ভাঁড় এনেছে। জটিলের হাতে ছোট্ট দইয়ের ভাঁড় দেখে গুরুমশাই তো একদম রেগে আগুন। বললেন, শ্রাদ্ধে তুই সব দই দিবি যে, আর দই কই? জটিল বললে, আজ্ঞে আমি তো ছোট, তাই বেশি আনতে পারবো না। তাই মধুসূদন দাদা বললে এটা দিয়ে সবার হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
জটিলের এহেন কথা শুনে গুরুমশাই আর থাকতে পারলেন না। রেগে গিয়ে ভাঁড়টা কেড়ে নিয়ে অন্যের হাতে দিয়ে বললেন, এই দইটা একটা পাত্রে ঢেলে নিয়ে ভাঁড়টা হতভাগাকে ফেরত দে তো। তারপর বললেন, হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে, তুই আমার মায়ের শ্রাদ্ধ পণ্ড করে দিলি। বলেই জটিলকে উত্তম মধ্যম মারতে লাগলেন। জটিল পণ্ডিত মশাইয়ের মার সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে আরেক কাণ্ড, যে ছেলেটাকে দই রাখতে দিয়েছিলেন গুরুমশাই, সেই ছেলে ফিরে এসে বললে, গুরুমশাই গুরুমশাই, দই যতই ঢালছি অবাক কাণ্ড, দই আর শেষই হচ্ছে না। গুরুমশাই বললেন, সে কি রে, বলিস কি? হ্যাঁ গুরুমশাই, দই ঢালছি কিন্তু দই দেখি শেষ আর হয় না। ও হো, তবে জটিল আমাকে সত্যিই বলেছিল রে। হায় হায়, বাছাকে আমি কি কষ্টটাই দিলুম, মারধর করলুম। ওরে তোরা কে কোথায় আছিস, জল নিয়ে আয়, পাখা নিয়ে আয়, জটিলের চোখে মুখে জল দে, পাখার বাতাস কর। সবাই মিলে জটিলকে বাতাস করতে লাগলো। খানিকক্ষণ পর জটিল তাকালে গুরুমশাই তাকে কোলে তুলে নিলেন আর তার গায়ে হাত বুলাতে বুলাতে বললেন, তোকে না বুঝে কত মেরেছি রে। হ্যাঁ রে, তোর খুব লেগেছে রে না রে? না গুরুমশাই, লাগেনি তো, জটিল বলল। গুরুমশাই জিজ্ঞাসা করলেন, এই দই তুই কোথায় পেলি রে বাবা? জটিল উত্তর দিল, কেন, আমার মধুসূদন দাদা আমাকে দিয়েছে। তোর মধুসূদন দাদা? সে কোথায় থাকে রে? আজ্ঞে ওই জঙ্গলেই থাকেন। ও তাই? তা তোর মধুসূদন দাদাকে আমাকে একবার দেখাতে পারবি? জটিল বললে, কেন পারবো না গুরুমশাই, আমার সাথে চলুন। গুরুমশাই তার বাকি ছাত্রদের দলবল নিয়ে জটিলের পিছন পিছন যেতে লাগলো। জঙ্গলে গিয়ে মধুসূদন দাদা, মধুসূদন দাদা বলে বারে বারে ডাকতে লাগলো জটিল। কিন্তু মধুসূদন দাদার কোনো সাড়া শব্দ নেই, দেখাও পাওয়া গেল না। মধুসূদন দাদা এলেই না, এই বলে জটিল কাঁদতে শুরু করলো। ভীষণ কান্না করতে লাগলো আর কাঁদতে কাঁদতে আবার ডাকতে শুরু করলো। তখন দূর থেকে মধুসূদন দাদার কথা শোনা গেল। মধুসূদন দাদা বললে, জটিল, আজ আমি আসতে পারবো না রে, তুই সরল বিশ্বাসে আমাকে ডেকেছিস, তাই আমি তোকে দেখা দিয়েছি। গুরুমশাই আর অন্যদের মধ্যে সেই বিশ্বাস নেই, তারা আমাকে দেখতে পাবে না রে। তারা সবাই চলে গেলে আমি আবার তোর কাছে আসব।
গল্পটির মূল ভাববস্তু এটাই, মানুষ ভগবানকে পাওয়ার জন্য কত জপ, কত তপস্যা করেন, কিন্তু মানুষ যদি সরল বিশ্বাসে ঈশ্বরকে ডাকেন, অনায়াসেই ঈশ্বর ভক্তের ডাকে সাড়া দেন। সরলতা, ব্যাকুলতা আর বিশ্বাস যদি মানুষের মধ্যে থাকে, ঈশ্বর ধরা দিতে আসবেই আসবে। আর এই গল্পটার মাধ্যমে সেটাই প্রকাশ পেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর আরও কি আপনারা এই ধরনের গল্প চান বা ঠাকুর, মা এবং স্বামীজির কথা শুনতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। জয় শ্রী শ্রী ঠাকুর, জয় শ্রী শ্রী মা ও স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।